আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাতে সুন্দর লেখার জন্য সপ্তস আছে, কলম ও পেন্সিল ধরার নিয়ম আছে, ছক, লাইন, ফাইল বা মার্জিনের সঠিক ব্যবহার আছে। প্রতিটি অক্ষরের সঠিক ব্যবহার জানা জরুরি। প্রতিটি বর্ণের সমপদ ও সমশির খেয়াল রাখতে হবে। প্রতিটি বর্ণের একটি করে পা বা পদ আছে, আর একটি করে শির বা মাথাও আছে। সপ্তস এর নিয়মগুলো অনুসরণপূর্বক চর্চা করলে প্রতিটি শিশুর হাতের লেখা একই রকম সুন্দর হবে ইনশাআল্লাহ। গত 25 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সাবক্লাস্টার প্রশিক্ষণে সুন্দর করে লেখার উপর জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, ইউআরসি ইনস্ট্রাক্টর, বিরামপুর উপজেলা মহোদয়ের অভিনব কিছু কৌশল আলোকপাত করেছিলেন। তার প্রয়োগ যথাসাধ্য করার চেষ্টা করেছি আমি মোহাম্মদ আব্দুল হাকিম মোল্লা, সহকারী শিক্ষক, শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরামপুর উপজেলা, দিনাজপুর। সাবক্লাস্টার প্রশিক্ষণটি অনুষ্ঠিত হয়েছিল নিশিবাপুর ভাইগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরামপুর উপজেলা, দিনাজপুর। প্রশিক্ষণে সহায়কের ভূমিকা পালন করেছি। প্রশিক্ষক ছিলেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন। উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোসাম্মদ রুনা লায়লা। উপস্থিত ছিলেন ইউআরসি ইনস্ট্রাক্টর জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বিরামপুর, দিনাজপুর।